হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আজকে আমরা Pharsa দিয়ে গেম প্লে করবো। Pharsa একটা ওপি লেভেলের হিরো, Pharsa দিয়ে কিন্তু সেই লেভেলের ড্যামেজ দেওয়া যায়, রেঞ্জ অনেক হাই। Let's go, দেখা যাক আমরা এমভিপি হতে পারি কিনা এবং কয়টা কিল করতে পারি। Let's go. প্রথমে এই গডের সাথে একটু ফাইট হবে, দেখি গডকে ড্যামেজ দিতে পারি কিনা। গড কিন্তু খুব চালাক, বেস থেকে বের হইতেছে না। গড খুবই চালাক। এদিকে ফাইট হইতেছে and Uranus, Uranus is dead. দারুণ, Uranus is killed by me. সামনে গড আছে। ওকে, এদিকে ফাইট হইতেছে। Let's go, দেখা যাক এখানে কিল করতে পারি কিনা। আমার আলটিমেট রেডি হয়ে গেছে, আলটিমেট দিয়ে মারবো। ইয়েস, একজনকে মারতে পেরেছি, আরেকজনও মারতে পারবো সম্ভব, মারতে পারি নাই, মারতে পারবো ইনশাল্লাহ। ইয়েস, আরেকটা মারতে পারছি, আরেকটা। ইয়েস, দারুণ, তিনটা কিল পেয়ে গেলাম একসাথে, ট্রিপল কিল, দারুণ। এবার ওদের গড, গডকেও ধরেছি, গডকেও মারতে পারবো ইনশাল্লাহ। God you are dead, God is dead. দারুণ, গডকেও মারতে পেরেছি ভাই, একে একে চারটাকে মেরে ফেললাম। দারুণ হয়েছে খেলা। Let's go, এবার দেখা যাক এমভিপি হতে পারি কিনা। Let's go. এবার ওদের অ্যাঞ্জেলা, অ্যাঞ্জেলাকে দেখে ধরতে পারি কিনা। আলটিমেট দিয়ে দেবো, না না না, আলটিমেট দিয়ে দেই। ইয়েস, দারুণ, দুইটা কিল সিকিউর করতে পেরেছে আমাদের team. Oh no no no, God এবং ক্লিন্ট মিলে দিছে ভাই পাওয়ারটা বাজে। আমি সামনে ছিলাম আর কেউ সামনে ছিল না, এই জন্য সব ড্যামেজ আমি খাইছি ভাই। সামনে যাওয়া যাবে না। ওতে গড আছে এখানে, গডকে ধরি, গডকে মারতে পারবো ইনশাল্লাহ। God is killed. And এদিকে আমন আসছে, আমন আমার উপর আলটিমেট দিছে। আমন you are dead. আমার ড্রেস টেস কিন্তু হিল দিয়ে বাঁচিয়ে দিছে। ওদের ক্লিন্টও ডেড। দারুণ দারুণ খেলছে আমাদের টিম, আটটা কিল হয়ে গেছে, দারুণ। দেখি আমরা বুইয়া আনতে পারি নাকি, ভিক্টোরি আনতে পারি নাকি। এদিকে আবার এসে গেছে ওদের ইউরেনাস, যে খুবই মারাত্মক লেভেলের ট্যাঙ্কি। Uranus is dead, দারুণ। ওদের গডকে ধরতে হবে। ক্লিন্ট এসে গেছে ভাই, ক্লিন্ট ক্লিন্ট এস্টেস আমাকে হিল দিতেছে, দারুণ। দেখা যাক এদিকে কেউ আসে নাকি। আলটিমেট দিয়ে দেই গডের উপর। গডের উপর অ্যাঞ্জেলা এসে গেছে। গড you R dead. ওইদিকে ক্লিন মারতেছে। ও নো, এদিকে দারুণ ভাই, কোনো মতে এস্টেস না থাকলে মরে যেতাম ভাই। এস্টেস খুব ভালো খেলতেছে। পালাও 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 পালাও, এদিকে আর নাই, আমরা দুজন শুধু ফাইট করতেছি, আর কেউ নাই। ওকে, সামনের দিকে ফাইট হওয়ার সম্ভাবনা আছে, ফাইট হইতেছে। ইউরেনাস, ইউরেনাসকে ধরো, ইউরেনাসকে মারতে সক্ষম হয়েছি। অ্যান্ড ওদের অ্যাঞ্জেলা আছে, অ্যাঞ্জেলাও কিল্ড, দারুণ। এবার ওদের মার্কসম্যান আছে ভাই, মার্কসম্যান এটা ঝামেলা করবে। মেজ মার্কসম্যান দুইটা মিলে সেই লেভেলের ঝামেলা করতেছে। এদিকে রামন ড্যামেজ দিতেছে ভাই। মেস আমার হেল নাই ভাই, হেল নাই। ওকে, ওরা ওদের ট্যাঙ্ক এসে গেছে, এখন তো ওদের মারা আরো মুশকিল হবে। দেখা যাক, আমাদের ব্যাডাং ওদের ধরছে। ও নো, গড কিন্তু আমাকে টার্গেট করে মেরে দিছে। সমস্যা নাই, কাম ব্যাক হবে, কাম ব্যাক হবে, let's wait, just wait. So ভিডিওটি গাইস এখানে শেষ করছি। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। আর পরবর্তী ভিডিওটি আপনারা কি চান তা কমেন্ট সেকশনে জানাবেন। সো খুদা হাফেজ, ভালো থাকবেন সবাই।